Student, welcome back to your channel Master Math with Anup sir. আজকের একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এসেছি। ভিডিওটাতে তোমরা কতটা নম্বর পাবে বা কিছু শিক্ষণীয় বিষয় তা নয়, এটা একটা বিতর্কিত ভিডিও। তোমাদের পরীক্ষা সকলের শেষ হয়েছে, তোমরা অঙ্কের পরীক্ষা দিয়ে অনেকে বিচলিত হয়েছো, অনেকে বলেছো যে আমাদের আশানুরূপ নম্বর আসবে না, আবার অনেকে বলেছো খুব ভালো হয়েছে। আমি সকলের জন্য কয়েকটা জায়গাকে আমি মার্ক করেছি যে জায়গাতে সত্যিই কোশ্চেনটার মধ্যে কিছু বিতর্কিত কোশ্চেন রয়েছে, সেই কোশ্চেনগুলো আমি আজ তোমাদের মধ্যে তুলে ধরব। আর তোমরা এই ভিডিওটা তোমাদের বন্ধুদের মধ্যে অনেক অনেক করে শেয়ার করবে, যাতে করে এই বিতর্কগুলো সকলের মধ্যে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে এবং তোমরা তোমাদের যে দাবি দেওয়াগুলো সেগুলো তোমরা পেতে পারবে। সেই জন্য এই ভিডিওটা তো আর কোনো অঙ্ক শেখানোর ভিডিও না, তোমাদের পরীক্ষা হয়ে গেছে, পরীক্ষার কোশ্চেনেতে যে কিছু ত্রুটি বিচ্যুতিগুলো আছে সেগুলো তুলে ধরার জন্য আমি আজ একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমি অঙ্কগুলোকে বারবার প্র্যাকটিস করে বারবার আমি সলভ করে দেখলাম যে সত্যিই সেখানে কিছু কিছু জিনিসকে মানা হয়নি। আশা করি যারা এই প্রশ্নটা তৈরি করেছে বা যারা পরীক্ষা পরিচালন কমিটিতে রয়েছে, অর্থাৎ তোমাদের পর্ষদ, তোমাদের কথা ভেবেই এই জিনিসগুলোকে সংশোধন করে নেওয়ার চেষ্টা করবে। বেশি সময় নষ্ট করব না, আমি কোন কোন জায়গাগুলো বিতর্ক রয়েছে আমার দৃষ্টিতে সেই জায়গাগুলোকে আমি তুলে ধরছি, তোমরা একে একে লক্ষ্য করো। আমি যে সেটটা পেয়েছি, কোশ্চেনের সেট বিভিন্নজন বিভিন্ন রকমভাবে পেয়েছে। আমার হাতে যে কোশ্চেনটা তোমরা পাঠিয়েছো সেই কোশ্চেনের নম্বরগুলো আমি কোথায় কোথায় সত্যিই একটু বিতর্ক রয়েছে সেই জায়গাগুলোকে আমি তুলে ধরছি। যেমন এমসিকিউ কোশ্চেন নম্বর দুয়েরটা, একের দাগের দুয়েরটা, এইটা কিন্তু কেউই বলে নাই, কিন্তু আমার চোখে এটা একটা জায়গা বেশ ত্রুটি ধরা পড়েছে। যেমন কোশ্চেনটা রয়েছে, একটি লম্ববৃত্তাকার চোঙ ও অর্ধগোলকের ব্যাসার্ধ সমান এবং আয়তন সমান, চোঙটির উচ্চতা অপেক্ষা অর্ধগোলকটির উচ্চতা শতকরা কত বেশি? চারটে অপশন দেওয়া রয়েছে, 25% option A, option B 50%, option C 100%, option D 200%। অঙ্কটার মধ্যে যে ভুল আছে তা বলবো না, কিন্তু অঙ্কের যে নিয়ম সেই নিয়মটা মানা হয়নি। কোথায় মানা হয়নি দেখো, আমি খুব সূক্ষ্মভাবে তোমাদেরকে ধরিয়ে দিচ্ছি যে আমরা কি বলি যে শতকরা 5 টাকা, সুদের হার শতকরা 5 টাকা বা সুদের হার 5%। তাহলে শতকরা এবং পার্সেন্টেজ দুটোকে একসঙ্গে দেওয়া যায় না। কিন্তু এই অঙ্কটার মধ্যে দেখো রয়েছে উচ্চতা শতকরা কত বেশি, তাহলে উত্তরটা তো 50%। তাহলে উত্তরটা কি দাঁড়াচ্ছে যে উচ্চতা শতকরা 50%। তাহলে শতকরা এবং 50% দুটোকে একসঙ্গে দেওয়া যায় না, এটা কিন্তু অঙ্কের বিরোধী। তাই এই জায়গাটাকে আমি তুলে ধরছি যে এটা সত্যি অঙ্কের যে নিয়ম সেই নিয়মটা মানা হয় না। তাহলে এমসিকিউ কোশ্চেন নম্বর 1-এর দাগের 2-এর অঙ্কটা একটু বিতর্ক রয়েছে। কি বিতর্ক না শতকরা এবং পার্সেন্টেজ একসঙ্গে দেওয়া যায় না। নেক্সট হচ্ছে 1-এর দাগের 3-এর অঙ্কটা। 1-এর দাগের 3-এর অঙ্কটা অনেকটাই বিতর্ক রয়েছে। যেমন এখানে রয়েছে, আমি যে প্রশ্নটা পেয়েছি সেই প্রশ্ন অনুযায়ী ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সেক থিটা 1 এবং ট্যান থিটা হলে ব্র্যাকেটে দেওয়া রয়েছে theta not equal to 90 degree, ত্রিভুজটির বৃহত্তর কোণের মান কত? এমনি নর্মালি যদি আমরা উপরে উপরে দেখি বা লজিক দিয়ে যদি দেখি তাহলে উত্তরটা হবে 90 ডিগ্রি। কিভাবে না sec square theta equal to 1 plus tan square theta, একটাকে যদি অতিভুজ, একটাকে লম্ব, একটাকে ভূমি ধরি তাহলে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজের স্কোয়ার, তাহলে এটা সমকোণী ত্রিভুজ হচ্ছে, তাহলে বৃহত্তর কোণের মান হচ্ছে 90 ডিগ্রি। এটা লজিক্যালি এটা আমরা বলতে পারি, কিন্তু ব্র্যাকেটের মধ্যে দেওয়া রয়েছে থিটা not equal to 90 degree, এটা সত্য। কেন থিটা যদি 90 ডিগ্রি হতো তাহলে ট্যান 90 ইনফাইনাইট অসীম হয়ে যেত, তাহলে এটা অঙ্ক এক্সিস্ট করে না গো। আবার থিটা যদি 0 ডিগ্রি হয় তাহলে ট্যান 0 কত ডিগ্রি? ট্যান 0 হচ্ছে 0, তাহলে ত্রিভুজের বাহুগুলোর মান কত দাঁড়াচ্ছে? সেক 0 কত? 1 1 এবং ট্যান 0 হচ্ছে 0। তাহলে ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য হচ্ছে 1 1 এবং 0। তাহলে ত্রিভুজই তো গঠন করা যায় না, ত্রিভুজই তো এক্সিস্ট করে না, তাহলে অঙ্কটা কী করে করা যাবে? এক সেকেন্ড এই জায়গাটাতে রয়েছে যে ত্রিভুজের বাহু একটি দূরত্ব, লেন্থ, দূরত্ব, দূরত্ব মানেই তাকে একটা একক দিতে হবে। কেন যদি কেউ বলে যে দূরত্ব 1 কিলোগ্রাম, সেটা সম্ভব নয়। কেন দূরত্বকে কী হয় মিটার, ডেসিমিটার, সেন্টিমিটার বা এই ধরনের একটা, এগুলো না দিলেও যদি বলা হতো যে 1 একক তাহলে অঙ্কটা ঠিক হতো। তাহলে একক দেওয়াটা এখানে একটা সত্যি প্রয়োজন ছিল, এই অঙ্কটাও বিতর্কিত রয়েছে। তাহলে এখানে এমসিকিউ 1-এর দাগের 2 এবং 1-এর দিকে 3 দুটো। আরেকটা রয়েছে সত্য মিথ্যা, সত্য মিথ্যা তিনের দাগের কত নম্বর অঙ্কটা? 1 নম্বর অঙ্কটা। এই অঙ্কটা যে আমি সত্য ভুল বা ঠিক এটা কখনোই বলবো না, অঙ্কটা সঠিক। অর্থাৎ সংখ্যাগুরু ইকুয়াল টু 2 ইন্টু মধ্যমা মাইনাস 3 ইন্টু যৌগিক গড়। আমি যে সেটটা পেয়েছি, আমি বারবার বলছি সেই সেটটা থেকে বলছি, তিনের দাগের একের অঙ্কটা সত্য মিথ্যা, সংখ্যাগুরু মান ইকুয়াল টু 2 ইন্টু মধ্যমা মাইনাস 3 ইন্টু যৌগিক গড়, অঙ্কটা হচ্ছে ভুল, ঠিক আছে। কিন্তু এটা হচ্ছে ইংলিশটা আমি বলছি এম্পেরিক্যাল রিলেশন, মানে স্ট্যাটিস্টিক্সের একটা রিলেশন আছে যেটার নাম হচ্ছে এম্পেরিক্যাল রিলেশন। সেই রিলেশনটা এখানে ভুল ঠিকই, কিন্তু এম্পিরিক্যাল রিলেশন তোমাদের পর্ষদের বইতে দেখবে দেওয়া আছে যে এটা মূল্যায়ন করা হবে না, অর্থাৎ এটা সিলেবাস বহির্ভূত। তাহলে সিলেবাস বহির্ভূত প্রশ্ন এলে সেটা নম্বর পাবে কি নম্বর পাবে না, সেই দায়িত্বটা তো বা সেটা নেওয়ার সিদ্ধান্ত তো আমি নিতে পারবো না, সেটা পর্ষদ নেবে যে এটা থেকে তোমরা পাবে কি পাবে না। তাহলে এটাও একটা বিতর্ক রয়েছে। তাহলে এমসিকিউ এবং সত্য মিথ্যা থেকে কটা বিতর্ক? তিনটে। সেই তিনটে কে কে? 3-এর 1-এর, 3-এর 1-এর, 1-এর 2 এবং 1-এর 3, তিনটে জায়গা বিতর্ক রয়েছে। নেক্সট আমার যেটা উত্তরগুলোকে আমি বার করে যেটাকে আমি বুঝেছি, 5-এর দাগে 2-এর অঙ্কটা। 5-এর দাগে 2-এর অঙ্কটা আমি একটু পড়ে দিই। আমি যে প্রশ্নটা পেয়েছি সেই প্রশ্নের উত্তরের মধ্যে, প্রশ্নের মধ্যে 21,866 টাকাকে এমন দুটি অংশে ভাগ করো যাতে প্রথম অংশের 3 বছরের সমূল চক্রবৃদ্ধি দ্বিতীয় অংশের 5 বছরের সমূল চক্রবৃদ্ধি সমান হয়, যেখানে বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার 5%। অঙ্কটা একদম 100% সত্য। কিন্তু দেখো 5 বছরের সমূল চক্রবৃদ্ধি সমান হয়, তাহলে 5 বছর উল্লেখ করা রয়েছে, কিন্তু পর্ষদের বইতে দেওয়া আছে যে তোমাদের 1 বছর, 2 বছর, 3 বছরেরই সবৃদ্ধি মূল চক্রবৃদ্ধি মূলটাকে গণনা করতে হবে। সেখানে 5 বছর দিয়েছে। তাহলে 5 বছর দিলে ছাত্রদের কি প্রবলেমে পড়বে, কি অসুবিধা পড়বে? না, 3 বছর মানে পাওয়ারটা হবে 3, 2 বছর মানে পাওয়ারটা হবে 2, আর 1 বছর মানে পাওয়ারটা 1 হবে। তাহলে পাওয়ারটা যদি 1 হয় তাহলে সেটাকে আমরা a plus B নির্ণয় করতে পারবো। পাওয়ারটা যদি 2 হয় a plus B whole স্কোয়ারের ফর্মুলা নির্ণয় করতে পারবো। পাওয়ারটা 3 হলে পারবো, কিন্তু পাওয়ারটা 5 হলে এটাকে বাইনোমিয়াল থিওরি অর্থাৎ দ্বিপদ উপপাদ্যের সাহায্যে বিশ্লেষণ করতে হবে। যেহেতু তোমাদের দ্বিপদ উপপাদ্য সিলেবাস বহির্ভূত, তাই এই অঙ্কটাও বিতর্ক রয়েছে। এটাতে তোমরা নম্বর পাবে কি পাবে না সেটা পর্ষদ সিদ্ধান্ত নেবে। আরেকটা আমার এখানে বলার রয়েছে, কোশ্চেনটা রয়েছে 5-এর দাগে 2-এর, এখানে মোট দুটো কোশ্চেন দেওয়া আছে, একটা করতে হবে, কিন্তু কোশ্চেনটা রয়েছে অপশনাল, অর্থাৎ এক্সট্রা একটা দেওয়া রয়েছে। এই এক্সট্রা অঙ্কগুলোর ক্ষেত্রে কি নিয়ম সেটা তো আমার জানা নেই। এখন যদি নিয়ম থাকে যে এক্সট্রা অঙ্ক সেখানে ত্রুটি বিচ্যুতি হয়ে গেলে যারা অ্যাটেন্ড করেছে একমাত্র তারাই পাবে, আর না হলে ইন জেনারেল পাবে, সেটা আমি বলতে পারবো না, সেটা একমাত্র পর্ষদ বলতে পারবে। এটাও ছিল আমার বিতর্কমূলক প্রশ্ন। নেক্সট হচ্ছে 14 দাগের 1-এর অঙ্কটা। এই অঙ্কটা বিতর্ক বলা ঠিক হবে না, তবুও একটু বলতে হয়, আমি অঙ্কটা পড়ে নিই। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল 154√2, ব্যাসার্ধ এবং ভূমির বর্গ সেমি এবং ভূমির ব্যাসার্ধ 7 সেমি হলে শীর্ষকোণের মান কত? এই শীর্ষকোণ বার করা একটু চাপ রয়েছে, কেননা এই কোশ্চেনটাতে দেখলাম বেশ কিছু অঙ্ক খুব সহজে হয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু এমসিকিউ বা সত্য মিথ্যা দু একটা অঙ্ক রয়েছে বেশ লেন্দি, অনেকটা বড় ধরনের অঙ্ক, সেগুলো ওই পরীক্ষার হলে ওই সময়ের মধ্যে করা একটু চাপ রয়েছে। তারপরে এই যে শীর্ষকোণের মান, এটা একটু মনে হচ্ছে যেন না এই ধরনের প্রশ্ন এলেই ভালো হতো। আচ্ছা, এরপরে এটাও কিন্তু অপশনাল, অর্থাৎ দুটো উত্তর দিতে হবে, দুটি উত্তর দিতে হবে, তিনটি দেওয়া আছে, একটা এক্সট্রা দেওয়া আছে। এক্সট্রাগুলো একটা তো এক্সট্রা দেওয়া রয়েছে, সেটা পর্ষদ বলতেই পারে তুমি এক্সট্রাটা দেওয়া রয়েছে অন্যটা করতে পারো। আর একটা রয়েছে 15 দাগের 2-এর অঙ্কটা, যে মধ্যমা 32 হলে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো, যেখানে x plus y equal to 100 শ্রেণী দেওয়া রয়েছে। আমার প্রশ্নপত্র যেটা পেয়েছি সেখানে 15 থেকে 2-এর অঙ্কটা, অর্থাৎ পরিসংখ্যানের 15 থেকে 2-এর অঙ্কটা, এটাকে আমি খুব সুন্দরভাবে সমাধান করেছি। যেহেতু আমার এখানে বোর্ড নেই, বোর্ড ওয়ার্কটা করতে পারছি না, আমি আনসারটা বলে দিচ্ছি, যেহেতু তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে যদি বলা হতো যে পরিসংখ্যানগুলির সমষ্টি 100 বা কিছু, তাহলে কোনো প্রবলেম ছিল না, অঙ্কটা কিন্তু ভুল না, কিন্তু অঙ্কটাকে সমাধান করে যে মানগুলো পাওয়া যাচ্ছে সেখানে এক্স এবং ওয়াই এর দুজনেরই মানই হয়ে যাচ্ছে ভগ্নাংশ। অর্থাৎ এক্স এর মান আমি পেয়েছি 46.5। এক্সটা কি? এক্সটা হচ্ছে পরিসংখ্যা। পরিসংখ্যা কাকে বলে? পরিসংখ্যা কাকে বলে তো বলছি না, পরিসংখ্যা উদাহরণ কি? যেমন একটা ক্লাসের ছাত্র সংখ্যা, সেখানে বলবো পরিসংখ্যা। একটি শহরে আজকে একদিনে নতুন শিশুর জন্ম, সেটাকে বলবো পরিসংখ্যা, অর্থাৎ কাউন্টিং নাম্বার, সেগুলোকে দেওয়া হয়েছে ভগ্নাংশ। এটা কি করে হতে পারে এগুলো আমার জানা নাই, যেহেতু এগুলো অঙ্কের বিরুদ্ধে কথা বলছে। এবার যেটাকে অঙ্কের বিরুদ্ধে কথা বলে সেটাকে does not exist in mathematical rule, সেটা নম্বর পাবে কি পাবে না সেটা সিদ্ধান্ত নেবে পর্ষদ। এটাতে রয়েছে 4 নম্বর। তাহলে মোট তোমরা যে পরীক্ষাটা দিয়ে এসছো সেখানে বিতর্কিতমূলক নাম্বার পাওয়ার জায়গা রয়েছে যদি পর্ষদ মনে করে, তাহলে অবজেক্টিভে রয়েছে 3, এমসিকিউ 2, সত্য মিথ্যা একটা, 3টে। আর 5 নম্বর হচ্ছে চক্রবৃদ্ধি যে সুদটা রয়েছে 5, তাহলে 5 আর 3 8 নম্বর, আর 8 নম্বর আর একটা রয়েছে তোমার পরিসংখ্যান যেটা রাশিবিজ্ঞান, সেখানে রয়েছে 4, মোট 12 নম্বর। এই 12 নম্বরটা রয়েছে তোমাদের 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের বিতর্কিতমূলক প্রশ্ন। যাই হোক, তোমাদের আমি উল্লেখ করে দিলাম। এবার তোমরা এই ভিডিওটাকে তোমাদের বন্ধুবান্ধবের মধ্যে বারবার শেয়ার করো। শেয়ার করলে কি হবে, এই জিনিসটা সকলের মধ্যে পৌঁছাবে এবং তোমাদের যেটা পজিটিভ দিকে যাবে। আর আমি এ কথা দায়িত্ব নিয়ে বলতে পারি, দীর্ঘদিন থেকে যে মাধ্যমিক পরীক্ষা হচ্ছে 1976 সাল থেকে পর্ষদ ছাত্রদের বিরুদ্ধে কখনোই যায়নি, তোমাদের এবছরও তোমাদের বিরুদ্ধে যাবে না, আশা করি তোমাদের পক্ষেই যাবে এবং তোমাদের সঠিক সিদ্ধান্ত নেবে, যাতে করে তোমরা যারা ভেবে আছো যে আমরা হয়তো নম্বর পাবো না, এটা ভুল ধারণা। পর্ষদ তোমাদের পাশেই দাঁড়াবে এবং তোমাদের এটা সঠিক মূল্যায়ন করে যারা যেখানে প্রাপ্য নম্বর সেখানে প্রাপ্য নম্বর দিয়ে তোমাদের যে আশা নিয়ে তোমরা পরীক্ষায় গেছো সেটা তোমাদের পূরণ হবে। এটা বলেই আমি আমার ভিডিও শেষ করছি। আর তোমরা এখনও অনেক পরীক্ষা বাকি আছে, সেই পরীক্ষাগুলোকে ভালো করে দেওয়ার চেষ্টা করো। না পরীক্ষা মানেই তো একটা ভালো হবে একটা খারাপ হবে। যাই হোক, যদি খারাপ হয় পরেরটা ভালো দেওয়ার চেষ্টা করো, যাতে করে মোটের উপর তোমাদের সকলের মান ভালো হবে। আমি তোমাদের ভালো রেজাল্টের আশাতেই থাকলাম। বাই বাই, পরের ভিডিওতে দেখা হবে।